যাত্রাবাড়ী থানায় হত্যা মামলার আসামি হলেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। এই হত্যা মামলায় ১১ নম্বর আসামি হিসেবে অভিযুক্ত করা হয়েছে তাকে। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্ট।
দেশজুড়ে ব্যাপক পরিচিত এবং আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি আবারও বিতর্কের কেন্দ্রে চলে এসেছেন। যাত্রাবাড়ী থানায় একটি হত্যা মামলায় তার নাম উঠে এসেছে, যা সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। এ মামলায় তাকে ১১ নম্বর আসামি হিসেবে অভিযুক্ত করা হয়েছে বলে নিশ্চিত করেছেন যাত্রাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনুল ইসলাম। বাদী মোহাম্মদ জয়নাল আবেদিনের করা এ মামলার প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। আর তালিকায় ২ নম্বরে রয়েছেন ওবায়দুল কাদের এবং ৩ নম্বরে আবদুল্লাহ আল মামুন। এ মামলায় সর্বমোট ২৫ জনকে আসামি করা হয়েছে, যার মধ্যে তৌহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথী ২২ নম্বর আসামি। তৌহিদ আফ্রিদি সম্পর্কে সমালোচনা নতুন নয়। কোটা আন্দোলনের সময় থেকেই তাকে ঘিরে বিভিন্ন বিতর্ক সৃষ্টি হয়। সে সময় তিনি আন্দোলন নিয়ে নীরব ছিলেন, যা তার ভক্ত ও অনুসারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। পরে সামাজিক মাধ্যমে এসে তিনি তার নীরবতার কারণ ব্যাখ্যা করেন, যেখানে তিনি কান্না জড়িত কণ্ঠে বলেন যে পরিস্থিতি তাকে নীরব থাকতে বাধ্য করেছিল। তবে এ বক্তব্যের পরেও তাকে নিয়ে সমালোচনা থামেনি। এরপর তার বিরুদ্ধে এক ভয়াবহ অভিযোগ আসে, যেখানে বলা হয় কোটা আন্দোলনের সময় তিনি সরকারের পক্ষ হয়ে কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করেছিলেন। এতে তার জড়িত থাকার প্রমাণ পাওয়া যায় যে তিনি নিজে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের বাসায় গিয়ে তাদের সরকারের পক্ষে ভিডিও তৈরি করতে উৎসাহিত করেছিলেন এবং টাকা অফার করেছিলেন। কোটা আন্দোলনের সময় এ ধরনের অভিযোগ আসার পর তৌহিদ আফ্রিদি কিছুটা আড়ালে চলে যান। তবে সাম্প্রতিক বন্যা পরিস্থিতিতে তিনি আবারও সামনে আসেন। বন্যা কবলিত মানুষদের সাহায্যে ত্রাণ বিতরণ এবং পুনর্বাসনের উদ্যোগ নিয়ে তিনি প্রশংসিত হন। তার এই উদ্যোগ তার ভক্তদের মাঝে নতুন করে ভালোবাসার জায়গা করে দেয়। কিন্তু তৌহিদ আফ্রিদি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন যখন যাত্রাবাড়ী থানায় করা একটি হত্যা মামলায় তার নাম উঠে আসে। মামলায় তার বাবা নাসিরউদ্দিন সাথীও আসামি হিসেবে যুক্ত হন, যা বিষয়টিকে আরও জটিল করে তুলেছে। এ মামলার পর তৌহিদ আফ্রিদির ভবিষ্যৎ কার্যক্রম কিভাবে প্রভাবিত হবে তা নিয়ে সামাজিক মাধ্যম ও গণমাধ্যমে নানা আলোচনা চলছে। তার ভক্তরা এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন এবং অনেকেই তার বিরুদ্ধে আসা অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে দাবি করছেন। তবে প্রকৃত ঘটনা কি তা এখনও স্পষ্ট নয় এবং আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সত্য উদ্ঘাটিত হবে বলে আশা করা যাচ্ছে।